নমস্কার। আজকের আলোচনা ঠাকুরের মহাসমাধির পর দীর্ঘ চৌত্রিশ বছর পরে মায়ের কৃপা সাধনায় কী ছিল? মায়ের প্রকৃত সাধনা, ঈশ্বরের মাতৃভাব বিকাশ। শ্রীমাকে সাধনায় ব্রতী রাখতে শ্রী ঠাকুরকেও বহুবার ও ঘর থেকে এ ঘরে এসে বহু পীড়াপিড়ি করতে হয়েছে প্রথম দিকটায়। শেষে অবশ্য শ্রীমা এই দায়িত্বটি নিজেই অতি আনন্দের সাথে গ্রহণ করেছিলেন। রামকৃষ্ণ সংঘ শুধু রামকৃষ্ণ অনুগামীদের একটি গোষ্ঠী প্রতিষ্ঠান নয়, এটি রামকৃষ্ণ অবতরণের একটি নব অবয়বিক প্রকাশ। আর এই প্রকাশের ভাবরূপটিকে যিনি সর্বকালের জন্য নির্ভরযোগ্যতা, প্রামাণিকতা ও সামগ্রিকতা দান করলেন তিনি হচ্ছেন শ্রীমা। শ্রীমায়ের এই যে সংসারেও নয়, সন্ন্যাসেও নয়, অথচ দুয়েরই অতি কাছে, অথচ দুয়েরই ঊর্ধ্বে অবস্থান, এই অভিনব যোগাভ্যাসের মাধ্যমেই তিনি সংঘের শ্রীরামকৃষ্ণের ভাবরূপকে প্রতিষ্ঠা করেছেন। স্বামী সারদানন্দ বলেন, শ্রী শ্রী মা স্বামীজির কাজের উদ্দাম আবেগ যেন অনেক সময় রাশ টেনে ধরে নিয়ন্ত্রিত করতেন। কলকাতায় প্লেগ মহামারীর সময় স্বামীজি নিবেদিতা প্রভৃতিকে নিয়ে সেবাকার্য আরম্ভ করলেন। কিন্তু কার্যের ব্যাপকতা দিন দিন বাড়তে থাকায় এবং সে পরিমাণ অর্থের সংস্থান না থাকায় স্বামীজি বিচলিত হয়ে পড়লেন। শেষ পর্যন্ত তিনি সেবা কাজ অক্ষুণ্ণ রাখবার জন্য বেলুড় মঠ বিক্রি করার ইচ্ছা প্রকাশ করলেন। এই কথা শ্রী শ্রী মায়ের কাছে উত্থাপন করায় তিনি তৎক্ষণাৎ বললেন, সে কি বাবা, বেলুড় মঠ বিক্রি করবে কি? তিনি বললেন, মঠ স্থাপনায় আমার নামে সংকল্প করেছ এবং ঠাকুরের নামে উৎসর্গ করেছ, তোমার ওসব বিক্রি করবার অধিকারই বা কোথায়? স্বামীজি বেলুড় মঠ স্থাপন করে স্বামী ব্রহ্মানন্দকে মঠাধ্যক্ষ এবং আমাকে স্বামী সারদানন্দকে মঠের সাধারণ সম্পাদক করেছিলেন। তাই মা স্বামীজিকে বললেন, তোমার মঠ বিক্রি করবার অধিকার কোথায় বাবা? শ্রী শ্রী মা আরও বললেন, বেলুড় মঠ কি একটা সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? তার কত কাজ, ঠাকুরের অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
যুগ যুগ ধরে এই ভাব চলবে। তখন স্বামীজি একটু সলজ্জভাবে বললেন, তাই তো, আবেগ ভরে আমি কি করতে যাচ্ছিলাম। সত্যি তো, মঠ বিক্রি আমি করতে পারি না, সে অধিকার আমার নেই। রাজাকে স্বামী ব্রহ্মানন্দ মঠের অধ্যক্ষ এবং শরৎকে স্বামী সারদানন্দ সেক্রেটারি করা হয়েছে। এদেরই সব অধিকার, আমার অধিকার কোথায়? সে কথা যে আমার খেয়ালই ছিল না। এটি স্বামীজির মহত্ব যে একের জন্যে এক মুহূর্তে অকাতরে পূর্বাপর না ভেবে নিঃশেষে সব দিয়ে দিতে পারেন। বন্ধুরা, আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। ধন্যবাদ।